ভালো রেজাল্ট করেছে বিভিন্ন সময় এবং বোর্ডেরও সেকেন্ড পর্যন্ত হয়েছে 1 নম্বরের জন্য মাত্র।
আছেন সবাই?
হায়ার সেকেন্ডারি স্কুল যেহেতু বিদ্যাজ্যোতি হিসেবে ঘোষিত হয়েছে, তো সেখানে আজকে আমরা খুব আনন্দের সঙ্গে বলতে পারি যে এখানে যেমন নতুন কলেবরে একটা বিশাল ক্লাসরুম সহ বিল্ডিং তৈরি হবে, এটার process already sanction হয়ে গেছে। এবং স্কুলটা খুবই জরাজীর্ণ অবস্থা। এই অবস্থার মধ্যে থেকেও স্কুল অনেক ভালো রেজাল্ট করেছে, এমনকি বোর্ডে গিয়ে 1 নম্বরের জন্য সেকেন্ড হয়েছে, মানে ফার্স্টই ধরা যায়। তো এই ক্ষেত্রে আজকে আরও আনন্দের দিন এই জন্যে যে এখানে একটা ইন্টারভিউ প্রসেস হয়েছিল এবং সেই ইন্টারভিউ বোর্ড নজনকে এখানে সিলেক্ট করেছে, তাদের হাতে আজকে অফার তুলে দেওয়া হয়েছে। এর মধ্যে টিচার আছেন, হেল্পার আছেন, গার্ড আছে, সমস্ত কিছু মিলিয়ে এই নজন তারা, এর মধ্যে ডান্স টিচার আছে, আর্ট টিচার আছে, স্পোর্টসের আছে। তো সব মিলিয়ে মানে সব দিক থেকে ছেলে মেয়েদের যাতে তৈরি করে তোলা যায়, সেজন্য সেই দিকগুলোর জন্য আলাদা আলাদা শিক্ষক এবং হেল্পার নিয়োগ করা হয়েছে এবং স্কুলের পরিবেশটা যাতে ভালো থাকে। তো আমি আশা করব এদের যোগদানের মাধ্যমে স্কুলের পরিবেশ ভালো হবে, ছেলে মেয়েরা আরও বেশি উপকৃত হবে এবং তারা বিভিন্নভাবে নিজেকে তৈরি করে নিতে পারবে। আমি ঈশ্বরের কাছে সবার মঙ্গল কামনা করি এবং